बिस्मिल्लाहिर रहमानिर रहीम अल्हम्दुलिल्लाह रब्बिल आलमीन अस्सलातु व सलाम अला रसूलिल्लाह अल करीम व अला आलि व सहाबी अजमाईन अम्मा व अमा अफसर ना काइला रहमतुल लिल आलमीन रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के शराबितो ब्रह्मांड में रहमत रूपे रब्बिल आलमीन প্রেরণ করেছেন আমরা মুসলমান বিশ্বাস করি বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ পরে কে দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহামের এই বাণীর মধ্যে নাই আল্লাহ একবার বলছেন কি মোহাম্মদ আল্লাহ রবুল স্বামী তোমার চি হে কে আল্লাহ রবুল জবান নিয়ে শেয়ার তা আমরা রসুল্লাহ ইসলামের আখের নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান পেয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসেবে বাংলাদেশি পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কোম মিল্লাত ইসলামিয়া মজাহ কম মজাহছে

গা জাতে নির্মম হত্যাযোগ্য চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা বাহিনীকে হত্যাযোগ্যের শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন ইনশাআল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব আল আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মহাবত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চ ভবিষ্য যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হাজার আমাদের দেশের বুজুরগামে দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাআল্লাহ ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কাউনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে নিশ্চয় এই জন্য সমগ্র জাতিকে ঐক্যগত থাকতে হবে যাই হোক আপনারা যে বাসায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের বাসা না আইনের বাসা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে